আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Good morning, good morning D X N. Hello viewers, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাহিরে যারা আমার চ্যানেলে ইউটিউব ভিডিও দেখছেন প্রত্যেক আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আসলে যে আমি তেমন কোনো প্রোডাক্ট নিয়ে আলোচনা করব না, সেটা হচ্ছে বিশেষ করে অনেকেই আমাকে আসলে আমার ইউটিউব ভিডিও দেখে অনেকে কমেন্ট কমেন্টস করেছেন যে আসলে যে আপনি তো যে ডিএক্সএন প্রোডাক্টগুলো কীভাবে খাবো সেই নিয়মগুলো ডিটেলস বলেননি। আসলে ওই ভাইদের যারা কমেন্টস করছেন তাদের উদ্দেশ্যে বলছি, যারা সুস্থ আছেন তাদের জন্য ডোজ ম্যানেজমেন্ট হবে একটা, আর যারা অসুস্থ বা অসুখে ভুগতেছেন তাদের ভিন্ন ভিন্ন ডোজ ম্যানেজমেন্ট হবে। এনিহাউ আমি অতি প্রথমত যে বলবো যে এই স্বাভাবিক যেটা সুস্থ যারা আছে তারা আসলে যে আমাদের যে বাই ন্যাচারালি এগুলো কীভাবে খাবেন। অতি প্রথমত বলে নেই যে আমি আজকে যে আলোচনার যে বিষয়বস্তু থাকবে সেটা হচ্ছে যে আমাদের যে ডিএক্সএনের যে আরজিজিএল বা রিসিলিয়াম পাউডার এবং হচ্ছে স্পাইরুলিনা, তো এগুলো খাওয়ার নিয়মটা আমি আলোচনা করব। তো আলোচনার অতি প্রথমে অতি প্রথমত আমি শুধু যে এই গ্যানোডার্মা সম্পর্কে বলবো। এই আপনারা আমার যে ইউটিউব চ্যানেলে গ্যানোডার্মা হেলথ বেনিফিট এবং আরজিজিএল এর উপকারিতা এটা দেখে নেবেন, ঠিক আছে? আমি ডিটেলস আলোচনা করব না। তো সিম্পল এতটুকু কথা না বললেই নয়, এই যে গ্যানোডার্মা, এটা পুরো নাম হচ্ছে গ্যানোডার্মা লুসিডাম, ঠিক আছে? তো এটা চীনে এটাকে বলা হয় লিংজি, মানে মৃত্যুঞ্জয়ী, জাপানে এটাকে বলা হয় ঋষি, আধ্যাত্মিক কোরিয়াতে এটা বলা হয় ইয়াংজি বা তারুণ্য। অর্থাৎ আপনি যদি আপনার তারুণ্যকে ধরে রাখতে চান এবং হচ্ছে যে পুরা পৃথিবীর যেই আসলে যত প্রকার যে ভেজাল, খাদ্যের ভেজাল, পানি ভেজাল, বাতাসের যে ভেজাল, সেই ভেজাল থেকে নিজেকে সেফ রাখতে চান, কারণ আপনি বাতাস না নিয়ে পারবেন না, কারণ বাতাসে দশ থেকে বারো হাজার প্রকারের বিভিন্ন প্রকার ক্ষতিকর ইনগ্রিডিয়েন্টস যেটা অল টাইম আপনার নিঃশ্বাসের সাথে যাচ্ছে। আপনি যে খাবারের মধ্যে স্প্রে করা থাকে, খাবার না খেয়েও কিন্তু আপনি বাঁচতে পারবেন না, খাবার আপনার খেতে হবে, পানি না গ্রহণ করে আপনি বাঁচতে পারবেন না। তাহলে দেখা যায় যে আপনি যেই খাদ্য গ্রহণ করতেছেন, আপনি চান আর না চান, বিনা দাওয়াতে কিন্তু যে ক্ষতিকর উপাদানগুলো দেহের ভিতরে যাচ্ছে, প্রতিনিয়ত যাচ্ছে। তো দেহের ভিতর থেকে আদৌ কি ফিল্টার হচ্ছে? আপনি নিজেকে প্রশ্ন করেন এবং কী ব্যবস্থা আপনি করতেছেন? নাথিং। তো ইনশাল্লাহ ডক্টর লিম সোজিন, আমি তাকে সিলেক্ট করি, তিনি হচ্ছেন যে এই পুরা পৃথিবীর হচ্ছে যে বাই নেচার এর একজন রেভুলেশন, পুরা পৃথিবীর মানুষ যাতে আজীবন সুস্থ থাকে এবং সমস্ত ভেজাল থেকে নিজেকে সেফ রাখে, এই জন্য ডক্টর লিম সোজিন সাড়ে দশ বছর গবেষণায় তিনি আবিষ্কার করেছেন যে গ্যানোডার্মা লুসিডাম।
পুরা পৃথিবীতে আটত্রিশ হাজার প্রকার মাশরুম আছে, যার মধ্যে আমরা যেটা ব্যাঙের ছাতা বলি সেটা হচ্ছে ছত্রিশ হাজার প্রকার খাওয়া যায় না, দুই হাজার প্রকার খাওয়া যায় যেটা মানুষের ছাতা আমি বলে থাকি। তার মধ্যে এক হাজার আটশো প্রকার হচ্ছে যে সবজি মাশরুম, যেমন ওয়েস্টার্ন মাশরুম, বটম মাশরুম, এটা কিন্তু সবজি মাশরুম। আর দুইশো প্রকার আছে ঔষধি মাশরুম, রেড মাশরুম, ঠিক আছে। এই দুইশো প্রকার মাশরুমের মধ্যে কিছু কিছু মাশরুম আছে যে ছয় প্রকার মাশরুম ডক্টর লিম সোজিন চুজ করেছেন। এটা হচ্ছে brain shape, heart shape, liver shape, crimson gano, রুই জ্ঞানো, পিকক শেপ। এই ছয় প্রকার মাশরুম ডক্টর লিম সোজিন নেচার থেকে কালেক্ট করে ছয়টার গুণাবলী তিনি একটাই দিয়ে তিনি তৈরি করেছেন ডিএক্সএন গ্যানোডার্মা। এই ডিএক্সএন গ্যানোডার্মা প্রতিষ্ঠা করে তিনি কি করছেন, অতি প্রথমে দুইটা প্রোডাক্ট, এটা হচ্ছে যে আঠারো দিনের কচি মাশরুম থেকে তিনি করেছেন জিএল গ্যানোসিলিয়াম বা মাইসেলিয়াম, আর তিন মাসের ম্যাচুর মাশরুম থেকে তিনি করেছেন আরজি বা হান্ড্রেড পার্সেন্ট ঋষি জ্ঞান, হান্ড্রেড পার্সেন্ট গ্যানোডার্মা। তাই আরজি এবং জিএল এইটাকে বলা হয় কিং প্রোডাক্টস ডিএক্সএনের, এবং এটা বলা হয় কিং অফ হার্বস। এটা কিন্তু পাঁচ হাজার বছর আগের হিস্টোরি আছে যে ডক্টর শেননং হার্বা ক্লাসিক চায়নাতে, এখানে কিন্তু দেখা যায় যে পুরো পৃথিবীতে যত হার্বস আছে, তো সেই হার্বস নিয়ে তিনি যে গবেষণা করেছেন, তো দেখা গেছে যে number one herbs in the world, অর্থাৎ এক থেকে যদি আপনি এক কোটি ওষুধি গাছ যদি আপনি খোঁজ করেন তার মধ্যে নাম্বার ওয়ান এক নম্বর স্থান আছে গ্যানোডার্মা। এই গ্যানোডার্মার মধ্যে একটি ফোর হান্ড্রেড নিউট্রিক্যাল প্রপার্টিস আছে, তার মধ্যে ইম্পর্টেন্ট কয়েকটা উপাদান হলো polysaccharide, adenosine, organic germanium, triterpenes, ganoderic essence, L G eight মানে লিংজি এইট, তারপর এখানে আছে fatty acid, vitamin, mineral, fibre, all in one, সব কিছু এই গ্যানোডার্মাকে মধ্যে আছে। এটা আমাদের দেহের ভিতরে যে কী করে, অতি প্রথমে স্ক্যান করে কোথায় কোথায় কী কী কেমিক্যাল কী কী উপাদান আমাদের সেলে জমা আছে সেগুলো আইডেন্টিফাই করে। পরবর্তী পর্যায়ে কী করে, ক্লিনজিং, ক্লিনজিং আমাদের পুরা যে হান্ড্রেড ট্রিলিয়ন সেল, চোদ্দো লক্ষ কোটি সেল কোষের ভিতরে সমস্ত টক্সিনগুলো ডিটক্সিফাই করে, পায়খানা, প্রস্রাব, ঘাম, কফ, নাকের পানি, ফোড়া ফুসকির আকারে দেহের ভিতর থেকে বের হয়ে বের করে দেয়। এত কী করে যায়, একটা মানুষ যে কোনো সমস্যাই থাকুক, যে অঙ্গের প্রবলেমই থাকুক, সে একাই একশো, এবং সে সম্পূর্ণভাবে যে দেহের ভিতরে ডিসচার্জ পেজ যখনই হয় তখন কিন্তু মানুষ আরোগ্যের দিকে যায়। এরপর করে হচ্ছে রিকনস্ট্রাকশন, আমাদের যে সেল, সেলের মধ্যে বাই বায়ো কেমিক্যাল এবং বায়োইলেকট্রিক্যাল যে ফাংশন, সেই ফাংশনগুলোকে ঠিকঠাক করে দেয়, কারণ প্রত্যেকটা সেলের কোষের খাদ্য আছে, প্রপার নিউট্রিশন এবং অক্সিজেন। তো এই গ্যানোডার্মার মূল কাজ হচ্ছে যে আমাদের যে ব্লাড যে সার্কুলেশন হয় না, সেই সার্কুলেশনটাকে অতি দ্রুত বাড়াই দেওয়া। এখানে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, ইমাজিন করতে পারবেন না, আট হাজার থেকে প্রায় বারো হাজার পিপিএম অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেখানে দেখা যায় আদা এবং রসুন, গ্রিন টি এর মধ্যে দেখা যায় যে দুইশো থেকে চারশো পিপিএম অ্যান্টিঅক্সিডেন্ট আছে। তাহলে এই হচ্ছে রেশিও। তো এই রেশিওতে দেখেন যে প্রচুর মানে ওয়ার্ল্ডের সবচেয়ে হাইয়েস্ট অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত খাবার হচ্ছে যে কি আমাদের যে গ্যানোডার্মা, ডিএক্সএনের যে গ্যানোডার্মা, সেই গ্যানোডার্মাটা গ্রহণ করার মাধ্যমে যখন ব্লাড সার্কুলেশনটা অতি দ্রুত ফাস্ট হবে, তাহলে দেখা যায় যে ক্যান্সারের যে জীবাণুগুলা, ফ্রি রেডিকেলগুলো, এগুলো কিন্তু পুরা সম্পূর্ণ দেহের ভিতর থেকে আস্তে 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 ড্রেনেজ হয়ে বের হয়ে যাবে। কারণ দেখেন আমাদের পুরা দেহে যে হান্ড্রেড ট্রিলিয়ন সেল আছে, এই হান্ড্রেড ট্রিলিয়ন সেল এবং আমাদের যে বিশেষ করে যে ব্লাড সার্কুলেশন হয়, একটার সাথে আর একটা ওয়েন জোগা যদি জোড়া দেওয়া হয়, এর আয়তন হবে এক লক্ষ কিলোমিটার। এই এক লক্ষ কিলোমিটার ব্লাড সার্কুলেশন হয়ে আসতে সময় লাগে এক মিনিট, বুঝতে পারছেন? তাহলে এক মিনিটে যদি এক লক্ষ কিলোমিটার সার্কুলেশন হয়, কত দ্রুত গতিতে ব্লাডটা চলতে হয়। কিন্তু আমরা যে সমস্ত আসলে যে ফাস্টফুড, জাঙ্ক ফুড, ঠিক আছে, তো এই খাবারগুলো প্রচুর পরিমাণে যে তৈলাক্ত খাবার, ফ্যাটি খাবার খাওয়ার মাধ্যমে কী হয়, আমাদের ব্লাডটাকে স্লো করে দেয়, গতিগুলোকে স্লো করে দেয়। গতি স্লো হলে একটা ড্রেনে যেরকম ময়লা জমে যায়, এরকমই কিন্তু আমাদের দেখা যায় ময়লা জমে যায়। সেই ময়লাগুলো হচ্ছে যে আমাদের ব্রেনের মাধ্যমে কারো হার্টে ব্লক হয়, কারো হাতে ব্লক হয়, কারো পায়ে ব্লক হয়, বিভিন্ন জায়গায় ব্লকেজ হয়। আর বিশেষ করে আমাদের সেলে যে খাদ্য পচে কীভাবে পচে, রক্তের মাধ্যমে পচে। এখন যদি আপনি খাবার খেলেন, ভাঙলো, পুষ্টি তৈরি হলো, এই পুষ্টিটা যদি ব্লাড মানে সেল পর্যন্ত যেতে না পারে, সেল কি হবে, দুর্বল হবে, একটা সময় সেল মারা যাবে, অঙ্গের সমস্যা হবে, আপনি হলো যে দেখা যায় যে মারাত্মক ঝুঁকিতে থাকবেন, একসময় হয়তো মৃত্যু হবে। কিন্তু এটা আপনাকে নিশ্চিত নিরাপত্তা দিচ্ছে যে ব্লাড সার্কুলেশনকে গতি ফাস্ট করা এবং সেলের মাধ্যমে দেখা যায় নিউট্রিশনগুলো, কারণ একটা সেলের মধ্যে পুষ্টি পড়তে যেতে হলে সেই সেলে যাওয়ার আগে মাইক্রো সার্কুলেশন, মানে একেবারে মানে কি বলবো, চিল চুলের মতো চিকন যে ওয়েন আছে, সেই ওয়েন পার করে কিন্তু সেলের মধ্যে পুষ্টিটা পৌঁছে। তো আমার আমরা যে খাদ্য খাওয়া খাই তার থেকে কিন্তু পুষ্টি, সেলের খাদ্য যায় প্রপার নিউট্রিশন এবং অক্সিজেন। সেল কী করে, সে ওইখানে প্রায় দুই লক্ষ কার্যাবলী সেলের ভিতরে আছে, ঠিক আছে। তারপর সে কি করে, সেটা হচ্ছে আমাদের যে ওই যখনই কার্যাবলী করে ওখান থেকে এনার্জি তৈরি করে এবং হচ্ছে ওয়াস্ট বা ময়লা মানে টক্সিন, এই যখনই দেখা যায় যে সেলের কার্যাবলী করে, সে কী করে যে ওখান থেকে ময়লা এবং হচ্ছে যে এনার্জি দুইটা, তাহলে ময়লাটা এটা প্রস্রাবের সাথে বের হয়ে যায় এবং এনার্জিটা আমাদের সমস্ত কিছুর জন্য কাজে লাগে। তো এইভাবে কিন্তু আমাদের যে গ্যানোডার্মাটা, সেটা হচ্ছে আমাদের যে টোটাল সেল রিপেয়ার, সেলের কার্যাবলী। তো <coughs> সরি, তো এই গ্যানোডার্মাকে বলা হয়েছে সেলুলার ফুড। এটা কিন্তু কেউ যদি বলে সরাসরি এই রোগ এই রোগ এই রোগ, যে না, এটা ফার্স্ট কি করবে যে root of the root of cause of the disease, অর্থাৎ রোগের মূলে যে কাজ করবে। Ganoderma treat the body, body treat the disease, অর্থাৎ গ্যানোডার্মা দেহের চিকিৎসা করবে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দেহের ভিতরে রোগ আরোগ্য করার সমস্ত ক্ষমতা দিয়ে দিয়েছেন। তো কি করবে, দেহ রোগের আরোগ্য করবে। এই হচ্ছে যে আমাদের যে আমরা যারা নেচার নিয়ে যারা কাজ করি, আমরা এটাই বিশ্বাস করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানব দেহ তৈরি করে এই দেহকে সমস্ত প্রকার জীবাণুর সাথে ফাইট করার ক্ষমতা দিয়ে দিয়েছেন। তাহলে আমরা প্রকৃতি থেকে দূরে সরে গেছি বিধায় কিন্তু আমাদের প্রচুর পরিমাণে কেমিক্যাল ড্রাগ খেতে হয় এবং অনেকে ড্রাগ ড্রাগ অ্যাট্রাক্টেড এরকম হয়ে যায়, আজীবন কারো হার্টের ওষুধ খেতে হয়, আজীবন ডায়াবেটিস ওষুধ খেতে হয়, আজীবন হাই প্রেশার ওষুধ খেতে হয়, আজীবন দেখা যায় গ্যাস্ট্রিকের মেডিসিন, বিষ ব্যথার মেডিসিন সারা জীবনই খেতে হয় এবং হরমোনাল মেডিসিন আজীবন খেতে হয়। আল্লাহ তাআলা তো এই পৃথিবীতে আমাদের কেমিক্যাল মেডিসিন খাওয়ার জন্য আনে নাই। তা আমি বলবো যে বুস্ট your immunity. আর সবচেয়ে বড় হচ্ছে এখানে আছে কি আছে যে গ্যানোডার্মাতে আছে পলিস্যাকারাইড। সেই পলিস্যাকারাইড হচ্ছে এখানে আছে বিটা ডি গ্লুকান। এটা সরাসরি আমাদের যে ডাব্লিউবিসি, এটাকে ইমিউন সেল বলে, সেই ইমিউন সেলটাকে শক্তিশালী করে, ঠিক আছে। এবং হচ্ছে যে সেলের যে প্রাচীর, সেই প্রাচীরটাকে এমনভাবে স্ট্রং করে যে কোনো ভাইরাস ব্যাকটেরিয়ার সাথে ফাইট করার জন্য যথেষ্ট। বিশেষ করে আমাদের নাম্বার ওয়ান, এটা আমাদের ইমিউনিটি বৃদ্ধি করে। তারপর হচ্ছে যে আমাদের যে ব্লাড সার্কুলেশনটাকে ফাস্ট করে, রক্তের যে পিএইচ লেভেল এটাকে স্বাভাবিক স্বাভাবিক রাখে এবং বিশেষ করে আমাদের টোটাল যে সেল, সেই সেলের সমস্ত টক্সিনগুলো ডিটক্সিফাই করে বের করে দেয়। তাহলে কি হলো, আপনার অসুখ যেটাই হোক আস্তে আস্তে এক পর্যায়ে সুস্থ হয়ে আসবে। সরি, এটা হলো যে একটু বলছিলাম আলোচনা করব না, আসলে আমি যখন গ্যানোডার্মা আলোচনা করি কিছু তথ্য না দিয়ে পারি না। যাই হোক, আপনারা এই গ্যানোডার্মাটা যদি ক্যাপসুল আকারে গ্রহণ করেন, যিনি আসলে স্বাভাবিক, যার তেমন কোনো সমস্যা নাই, যিনি প্রিভেনশনের জন্য খাচ্ছেন, বলছে prevention is better than cure, তাহলে তাদের জন্য বলবো আপনারা একটা আরজি একটা জিএল এইভাবে এভরিডে সকালে খান, সাত দিন খান বা পনেরো দিন খান, সাত দিন পরে হচ্ছে এক জোড়া সকালে এক জোড়া রাতে। আপনার যদি সামর্থ্য থাকে আজীবন ওয়ান পেয়ার করে সকালে এবং রাতে কন্টিনিউ করেন, তাহলে কি হবে যে যিনি প্রিভেনশন চান যে না আমার যাতে ক্যান্সার না হোক, হার্টের সমস্যা না হোক, কিডনি লিভার সমস্যা না হোক, ঠিক আছে, যদি চান যে না আমি এই যত প্রকারের যে জটিল জটিল রোগ থেকে আমি নিজেকে সেফ রাখতে চাই, তাহলে আমি বলবো যে একটা আরজি এবং একটা জিএল সকালে, একটা আরজি এবং একটা জিএল রাতে, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট রেজাল্ট হয় বিফোর মিল, খাবার পূর্বে, খাবার আধা ঘন্টা এক ঘন্টা আগে খান, এটা আপনাদের সবচেয়ে ভালো রেজাল্ট হবে। আর যিনি খুব সেন্সিটিভ পেশেন্ট, অনেক গ্যাস্ট্রাইটিসের সমস্যা, তারা কী করবেন, ভরা পেটে খাবেন, খাবার পরে খাবেন। ওকে, এই হচ্ছে স্বাভাবিক ডোজ ম্যানেজমেন্টের যে ডোজটা। আর যিনি রোগ আকারে আছেন তাদের কিন্তু ডোজ ম্যানেজটা এরকম হবে, প্রথম সপ্তাহে আমি বলবো যে ওয়ান পেয়ার করে খাবেন, দ্বিতীয় সপ্তাহে মানে একটা আরজি একটা জিএল সকালে সাত দিন খান, সাত দিন পরে যে একটা আরজি একটা জিএল সকালে, একটা আরজি একটা জিএল রাতে, সেকেন্ড উইক। থার্ড উইকে একটা আরজি একটা জিএল সকালে, একটা আরজি একটা জিএল দুপুরে, একটা আরজি একটা জিএল রাতে, থার্ড উইক। আর ফোর্থ উইকে এরকম যে দুইটা আরজি দুইটা জিএল সকালে, দুইটা আরজি দুইটা জিএল রাতে, এভাবে খেতে পারেন। এরপর এক মাস কন্টিনিউ করার পরে এরকম করতে পারেন যে আবার দুইটা আরজি দুইটা জিএল সকালে, দুইটা আরজি দুইটা জিএল দুপুরে, দুইটা দুইটা আরজি দুইটা জিএল রাতে, এভাবে কন্টিনিউ করতে পারেন। একটা পর্যায়ে চারটা আরজি চারটা জিএল সকালে, চারটা আরজি চারটা জিএল রাতে। তো দেখবেন যে যে এগুলো গ্রহণ করার মাধ্যমে কিছু এলমেন্ট রিফ্লেকশন হবে। এলমেন্ট রিফ্লেকশন এটাকে আমরা বলি পজিটিভ সাইন, কিছু সিমটম দেখা যাবে এগুলো খাওয়ার মাধ্যমে। যখনই দেখা যায় যে দেহের ভিতরে টক্সিনগুলো একটা হচ্ছে টক্সিন তো বের হবে, তো আর কিছু দেখা যায় কিছু রূপে দেহের সিমটম প্রকাশ করে, ঠিক আছে? তো এই সিমটমের মধ্যে দেখা যায় কারো কারো যদি যখন লিভারটা ফিল্টারের কাজ করে, কারো কারো দেখা যায় যে চোখটা একটু লাল ভাব হয়ে যায়, ঠিক আছে? কারো যদি কিডনি ফিল্টার করে তখন কানটা একটু ভার বোধ এরকম হয়। কারো যদি হার্ট যখন ফিল্টারে কাজ করে, হার্টে যে ব্লকের ফিল্টার কাজ করে, তো তাদের দেখা যায় যে একটু হালকা একটু পেন হতে পারে। তো এই পেনটা আমরা পজিটিভ সাইন হিসেবে দেখি। যিনি হাইপার টেনশন রোগী তার কিন্তু একটু পালপিটেশন বাড়তে পারে, সেটা কোনো প্রকারের কোনো সমস্যা নয়। যিনি ডায়াবেটিসের রোগী তার ডায়াবেটিস দেখা যায় যে ছিল হয়তো দশ, হয়তো বারো হইতে পারে, তো কোনো প্রকার সমস্যা নাই, ঠিক আছে? তো এটা কিন্তু পজিটিভ সাইন, অর্থাৎ এটা হচ্ছে আমাদের দেহের ভিতরের একটা ঝাড়ুদার, অর্থাৎ আমার পুরা দেহের যে ভিতরে যে টক্সিনগুলো আছে সেটা একদম পরিপূর্ণভাবে ঝাড়ু দিয়ে এটা ভিতর থেকে বের করবে। তাহলে এই হলো ডোজ ম্যানেজমেন্ট। আর ক্যান্সারের রোগী যারা আছে এদের কিন্তু এই ডোজ ম্যানেজমেন্ট হবে না, তাদের জন্য ভিন্ন হবে। ক্যান্সার রোগীরা এরকম গ্রহণ করবেন যে তারা হচ্ছে, আমি বলবো যে ক্যান্সারের যে স্টেজ কি সেটা যে কোনো একজন ভালো ডক্টরের কাছে ট্রিটমেন্ট থাকবেন, তার পাশাপাশি কিন্তু সর্ব অবস্থায় আমরা যিনি ডায়াবেটিস রোগী, হার্টের রোগী, হাই প্রেশার রোগী, ঠিক আছে, এবং ক্যান্সার রোগী, যে কোনো রোগী থাকুক, সে অতি প্রথমে first go to the doctor. First হচ্ছে ডক্টরের অ্যাডভাইস অনুযায়ী ট্রিটমেন্ট করবেন। তার পাশাপাশি ডাক্তার চিকিৎসা বাদ দিয়ে না, কিন্তু ডাক্তারের ওষুধের পাশাপাশি দেখা যায় যে যেহেতু ক্যান্সার হলে অনেক কিছু খেতে পারে না, তাহলে কিন্তু এখানে আমাদের আরজি জিএল, আরজি জিএলটা আমি অনেক ক্ষেত্রে এরকম ই করি যে হয়তো দেখা যায় যে চারটে চারটা আটটা এইভাবে সকালে চারটা আরজি চারটা জিএল আর রাতে চারটা আরজি চারটা জিএল, এটা খুলে এটা কি করে যে একটা বোতলের মধ্যে পানি নিয়ে মিক্স করে মরিঞ্জ জুসের সাথে মিক্স করে খেতে দেই। অথবা দেখা যায় যে আমরা এই আরজি জিএলটার পাশাপাশি যে এটা অনেক ক্ষেত্রে যে দশটা আরজি দশটা জিএল সকালে, দশটা আরজি দশটা জিএল রাতে, এটাকে ফুড ডায়েট বলে। সেই ফুড ডায়েটও কিন্তু আমরা ক্যান্সার রোগীর ক্ষেত্রে অনেক ক্ষেত্রে অ্যাডভাইস করে থাকি। এত কিন্তু পেশেন্ট অনেক ক্ষেত্রেই দেখা যায় যে যার হায়াত আছে সে বেঁচে যায়, আর যারা দেখা যায় লাস্ট কন্ডিশনে থাকে তো রোগী কিছুটা বেটার ফিল করে এবং দেখা যায় সে কয়েক বছর পর্যন্ত বেঁচে যেতে পারে। এবং দেখা যায় যে যারা আসলে প্রাথমিক পর্যায়ে আসে অথবা মাঝামাঝি অবস্থায় আছে, সেই ক্ষেত্রে কিন্তু ইনশাল্লাহ যে আরজিএল গ্রহণ করার মাধ্যমে তার সাথে আমি বলবো মনোজি জুসটা যদি আমার কাছে নাই, ইনশাল্লাহ মনোজি জুসটা যখন হবে তো আরজিজিএল এবং হলো মনোজি জুস একত্রে একসাথে খাওয়ার জন্য আমি রিকোয়েস্ট করি। যে দেখেন এবং ক্যান্সার রোগীর জন্য আছে কিন্তু এই যে মাইক্রোবিটা, এই মাইক্রোবিটাটা এই একটা প্যাকেট, একটা প্যাকেট হলো যে এটা একশোটা ঝাঁকি দিয়ে আপনার হলো পাঁচশো এম এল পানির সাথে মিক্সড করে এটা কিন্তু প্রতিদিন যদি খাওয়া যায়, এক্ষেত্রে কিন্তু অনেক ক্যান্সার রোগীর ক্ষেত্রে অত্যন্ত ভালো রেজাল্ট হয়েছে এবং এটা কিন্তু আপনার যে কন্টিনিউ করা যায়। তো খেয়াল রাখবেন সর্বাবস্থায় কিন্তু ঔষধের পাশাপাশি কিন্তু আমাদের এই পথটা চলবে।
তো চলে গেল যে এখন আরজিজিএল এর নিয়ম, যারা আমাকে প্রশ্ন করছেন আশা করি আপনারা উত্তরটা পেয়েছেন। এখন চলে আসেন স্পা, এবং আরেকটা হচ্ছে এটা কিন্তু পাউডার আকারে আছে, বাংলাদেশে কিন্তু এখন পাউডার পাওয়া যায়। এটা হচ্ছে আমি বলবো যে আপনার দুই গ্রাম অথবা এক গ্রাম করে আরজি এবং জিএল পাউডার এক গ্রাম, আর সকালে একবার রাতে একবার আরজি এবং জিএল। এটা হচ্ছে ওই ভিতরে চামচ দেওয়া আছে, আপনি আধা চামচ আধা চামচ এক চামচ সকালে এক চামচ রাতে এইভাবে খেতে পারেন স্বাভাবিক হেলথের জন্য। আর যারা সমস্যা আছেন এক চা ওখানে হচ্ছে এক চামচ, যেই চামচ দেওয়া থাকে ওই এক চামচ আরজি এবং এক চামচ জিএল সকালে, এক চামচ আরজি এবং এক চামচ জিএল রাতে। এটা হলো খাবার আগে এবং পরে, এটা কন্টিনিউ করতে পারেন। এখন চলে আসি আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে কুইন অফ হার্বস, হার্বসের রানী। এটা হচ্ছে কিং অফ হার্বস, যার থেকে এই কিং অফ হার্বস, যার থেকে আরজি জিএল, আর এখানে হচ্ছে কুইন অফ হার্বস। এখন যে স্পাইরুলিনা, স্পাইরুলিনা আসলে বর্ণনা করলে এটা শেষ করা যাবে না। আমার তিনটি প্রায় চারটি ভিডিও স্পাইরুলিনা সম্পর্কে করা আছে, সেখান থেকে আপনার দেখে নেবেন। এটা সাড়ে তিন বিলিয়ন বছর আগে, এটা হলো যে পৃথিবীতে প্রথম যে আবির্ভাব বলা যায়, পৃথিবীর প্রথম যে হার্বস, এটা কি? এটা হচ্ছে একটা হচ্ছে নীলাবর সবুজ শৈবাল, এটা একটা সামুদ্রিক যে শেওলা। তো ডক্টর লিম সোজিন সমস্ত প্রকারের দেখা যায় যে যে স্পাইরুলিনা স্পোর তিনি চাষ করেন, ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বেস্ট স্পোর, সেটা তিনি কালেক্ট করে আর এন ডি মেনটেন করে এটা সম্পূর্ণভাবে প্রিজারভেটিভ এবং কেমিক্যাল মুক্তভাবে কিন্তু এই যে স্পাইরুলিনাটা তিনি তৈরি করেছেন। এবং মালয়েশিয়া খ্যাত আলোস্তা, আমরা আসলে স্পাইরুলিনা ফ্যাক্টরি ভিজিট করেছি, আলহামদুলিল্লাহ। ওখানে না গেলে বিশ্বাস করা যাবে না কীভাবে অর্গানিক সিস্টেমে স্পাইরুলিনাটা তৈরি করা হয়েছে। তো দেখেন যে স্পাইরুলিনার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর যত খাদ্য আছে সব খাদ্যের নিউট্রিশন দিয়ে দিচ্ছেন। তো বেসিক্যালি এই স্পাইরুলিনার মধ্যে খাদ্যের ছয়টি উপাদান সবই কিন্তু আছে। এখানে আছে আপনার protein, carbohydrate, fatty acid, vitamin, mineral, পানি, সব কিছু কিন্তু স্পাইরুলিনার মধ্যে আছে। তো সবচেয়ে হচ্ছে ভেজিটেবল প্রোটিন, প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট ভেজিটেবল প্রোটিন কিন্তু আপনার স্পাইরুলিনার মধ্যে পাবেন। এবং এই যে স্পাইরুলিনা কী হয়, প্রোটিন ভেঙে এটা কি হয়, আপনার অ্যামাইনো অ্যাসিড আছে, অ্যামাইনো অ্যাসিড ছাড়া কিন্তু দেহের কোনো কাজই চলে না, ঠিক আছে। আমাদের হরমোনের হরমোনের ফাংশন বলবেন, সব কিছুর জন্য কিন্তু most important proper amino acid চাই। তো সো এটা আমাদের প্রপার অ্যামাইনো অ্যাসিড কিন্তু এর ভিতরে আছে। আপনার টোয়েন্টি ওয়ান পার্সেন্ট কার্বোহাইড্রেট আছে, সমস্ত প্রকার ভিটামিন এবং মিনারেল আছে, যেখানে প্রায় কত চৌরাশি প্রকারের কি আছে, মিনারেল আছে। এই যে বলেন যে কমপ্লেন খান, এখানে তেইশটি ভাইটাল নিউট্রিশন আছে, এখানে একশো চৌচল্লিশ প্রকার নিউট্রিশন আছে। এখানে যেমন যদি আপনি বলেন যে ভিটামিন এ কী পরিমাণ, গাজর হচ্ছে পঁচিশ গুণ বেশি ভিটামিন এ বা বিটা ক্যারোটিন কিন্তু আমাদের স্পার্মের মধ্যে আছে। এখান থেকে ইনস্ট্যান্ট নিউ ব্লাড কিন্তু তৈরি হয়। যারা আসলে যে এনিমিয়া ভুগতেছেন, আপনি কল্পনা করতে পারবেন না কীরকম এটা কাজ করে। যে সমস্ত ছোটো বাচ্চারা চশমা পরে, এই স্পার্না খাওয়ার মাধ্যমে কিন্তু ওই বাচ্চাদের আর চশমা লাগবে না ইনশাআল্লাহ। এবং এভরিডে যদি আপনি আপনার শিশু সন্তানকে আসলে ভালোবাসেন, প্রপার নিউট্রিশন দিতে চান, আপনার ব্রেন আসলে ব্রেন ফাংশনটা ভালো রাখতে চান, এনার্জেটিক রাখতে চান বাচ্চাকে, ঠিক আছে, তো তাহলে আপনি আপনার বাচ্চাকে স্পিরুলিনা খান এবং আপনি নিজে খান। কারণ আমরা ম্যাক্সিমাম প্রত্যেকে কিন্তু ম্যালনিউট্রিশনে ভুগতেছি, বিশেষ করে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি এবং আয়রন ডেফিসিয়েন্সি, ঠিক আছে, এবং ভিটামিন ডিফিসিয়েন্সি, এগুলো কিন্তু বেশি ভুগতেছি। খাদ্য থেকে কিন্তু আমরা পূর্ণতা হয় না, সেই পূর্ণতা কিন্তু আমরা বা মানে পৃথিবীর সবচেয়ে সেরা যে নিউট্রিশন ফুড স্পিরুলিনা থেকে পেতে পারি। এটা কিন্তু যে শুধু ডিএক্সএন কোম্পানি করছে তা না, আজ থেকে নাইনটিন সেভেন্টি ফোর উনিশশো চুয়াত্তর সালে এটা কিন্তু বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে কিন্তু এটা যে তৈরি, এবং বলা হয়েছে যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা গবেষণা হচ্ছে পৃথিবীর সেরা নিউট্রিশন ফুড হচ্ছে স্পিরুলিনা, অর্থাৎ এক গ্রাম স্পিরুলিনা সমান বলছে যে টাটকা এক কেজি শাকসবজি, ফল, ফাঁকড়া, মাছ, মাংস, দুধ, ডিম সমান পুষ্টি। তার মানে আপনি যদি চারটে স্পিরুলিনা দেন সমান হান্ড্রেড পার্সেন্ট এক কেজি সমস্ত খাদ্যের নিউট্রিশন কিন্তু আপনি পাচ্ছেন। নাসার গবেষণা হচ্ছে এক কেজি স্পিরুলিনা সমান এক হাজার কেজি সবজি এবং ফলের সমান পুষ্টি। তাহলে চিন্তা করেন। এবং স্পেসশিপে নাসা যখন যে মহাকাশে যায়, চাঁদে যায়, ওই তাদের খাদ্য কিন্তু স্পিরুলিনা, পানি এবং স্পিরুলিনা, এটা নিয়ে কিন্তু তারা দেখা যায় মহাকাশে অভিযানে যায়, ঠিক আছে। এবং আইসিইউতে যে সমস্ত রোগীরা খেতে পারে না তাদের জন্য কিন্তু বেস্ট ফুড হতে পারে স্পিরুলিনা, ওকে। এবং একটা বাচ্চার শারীরিক গ্রোথ থেকে শুরু করে, ঠিক আছে, তার সমস্ত দিকের ডেভেলপমেন্ট কিন্তু স্পিরুলিনা থেকে হতে পারে। তাহলে দেখা যায় যে আমরা বলছি যে prevention is better than cure, যে আমরা যাতে রোগটাই যাতে না হয় তাহলে এই জন্য কী হতে হবে, প্রতিরোধ করতে হবে, সেই প্রতিরোধের জন্য কিন্তু স্পিরুলিনা। এখন চলে আসি মূল আলোচনায়, এটা ডোজ ম্যানেজমেন্টটা কী হবে। তাহলে আপনার শিশু দেখা যায় যে দুই মাস যদি তিন মাস থাকে তখন কিন্তু বুকে দুধের সাথে সাথে আপনি স্পিরুলিনা দিতে পারেন, নাম্বার ওয়ান। আর কোন ক্ষেত্রে যে একটা বাচ্চা যে আপনার ছয় বছর, এই ক্ষেত্রে আপনি স্পিরুলিনা তাকে দৈনিক চাইলে এক গ্রাম পর্যন্ত দিতে পারেন, চারটে পর্যন্ত দিতে পারেন। যাই হোক, আপনি মিনিমাম শুরু করেন একটা সকালে একটা রাত্রে। বাচ্চাকে খাবার পরে দেন স্পিরুলিনা, আমি রিকমেন্ড করি বাচ্চাদের খাবার পরে দেওয়ার জন্য স্পিরুলিনাটা, ওকে। এরপর হচ্ছে যে একটা বাচ্চা যখন আট দশ বছর হবে আপনি তিন বেলা তিনটা দেন অথবা দুইটা দুইটা চারটা করে দেন, দুই বেলা কন্টিনিউ করতে দেন। আর আমরা যারা বড় যারা আছে স্বাভাবিকভাবে আমাদের ডোজ ম্যানেজমেন্টটা দৈনিক এক গ্রাম লক্ষ্য রাখেন, দুইটা আরজি দুইটা জিএল সকালে, দুইটা আরজি দুইটা জিএল সরি দুইটা স্পিরুলিনা সকালে এবং দুইটা স্পিরুলিনা রাতে, এটা ট্যাবলেট আকারে। এটা আবার ক্যাপসুল আকারে আছে, যদি ক্যাপসুল আকারে থাকে তাহলে তিন বেলা তিনটা আপনি খেতে পারেন খাবার আগে। আর এটা আবার পাউডার আকারে আছে, এই পাউডার আকারে আপনার যে আপনার এক গ্রাম আধা গ্রাম করে, আধা গ্রাম সকালে আধা গ্রাম রাতে, আপনার একসাথে যাতে দৈনিক এক গ্রাম হয়, এটা স্বাভাবিক হেলথ মেনটেন। তাহলে আপনার আমাদের দেহের মধ্যে যত প্রকারের নিউট্রিশন পুষ্টি দরকার সব কিন্তু এটার মধ্যে পাবে। এবং যারা সমস্যার ভিতরে আছে, ঠিক আছে, যে যারা দেখা যায় যে মানে ম্যালনিউট্রিশনটা অনেক বেশি, অ্যানিমিয়া অনেক বেশি, ক্যালসিয়াম ডিফিসিয়েন্সি অনেক বেশি, এই ক্ষেত্রে আমি বলবো চারটা আরজি চারটা জিএল সকালে, চারটা আরজি চারটা জিএল রাতে খাবার আগে। আর যদি খুব সেন্সিটিভ পেশেন্ট এবং অনেক গ্যাস্ট্রাইটিস থাকে তাদের ক্ষেত্রে হচ্ছে ভরা পেটে চারটা আরজি চারটা জিএল সকালে, চারটা আরজি চারটা জিএল রাতে। আর প্রেগনেন্সি মা যারা আছেন তাদের আমি বলবো যে দেখেন, একটা সুস্থ মা একটা সুস্থ সন্তান জন্ম দিতে পারে, একটা সুস্থ সন্তান একটা বড় হয়ে কি হইতে পারে, জাতির ভবিষ্যৎ হইতে পারে, তাই না? কারণ শিশুরই আগা আগামী দিনের ভবিষ্যৎ। আপনার এই শিশুটাকে এই পৃথিবীতে সুস্থ অবস্থা আনার জন্য বিশ্বাস করেন, আপনি যে ওষুধ যে ট্রিটমেন্টে থাকেন তার পাশাপাশি আমাদের স্পার্মাটা গ্রহণ করেন, ইনশাল্লাহ এটা গ্রহণ করার মাধ্যমে আপনার বাচ্চা দেখা যায় যে পূর্ণাঙ্গ পুষ্টি নিয়ে বিনা অসুখে নর্মাল ডেলিভারি ইনশাল্লাহ স্পার্মা থেকে হবে। তা আমি প্রেগনেন্সি মাকে রিকোয়েস্ট করবো চারটে স্পার্মা সকালে ট্যাবলেট আকারে যদি খান আর চারটে রাত্রে, আর এইভাবে যদি পাউডার আকারে খান এক গ্রাম সকালে এক গ্রাম রাতে, তাহলে দেখবেন সবচেয়ে বেস্ট, মাও ভালো থাকবে শিশু ভালো থাকবে ইনশাল্লাহ। এই হচ্ছে আমি আজকে আসলে দুইটা ডোজ ম্যানেজমেন্ট করলাম, একটা হচ্ছে আরজিজিএল কীভাবে খেতে হবে আর হচ্ছে স্পাইরোনা কীভাবে খেতে হবে। তো যদিও বলেছি যে আসলে ভিডিওগুলো শর্ট করব, আসলে আলোচনা আরজিজিএল এবং স্পাইরোনা আলোচনা আসলে আমি আসলে শর্ট করতে পারি না, এই জন্য দুঃখিত। তো এই ডোজ ম্যানেজমেন্টে আপনারা হচ্ছে বিশেষ করে আমাদের আরজিজিএল এবং স্পাইরোনা গ্রহণ করবেন, তাহলে যে ইনশাল্লাহ আপনারা সব দিক থেকে ভালো থাকবেন। আর আবারও বলি যে এটা কিন্তু ডাইরেক্ট কোনো ওষুধ না। দেখেন যেই মানুষ সুস্থ খেতে সুস্থ মানুষ খেতে পারে, অসুস্থ মানুষ খেতে পারে, এটা কি আসলে যে ডাইরেক্ট ওষুধ? নো। তাইলে কি এটা একটা ঔষধি খাদ্য। এটা কি হয় এই যে আমাদের দেহের ভিতরের যে নিউট্রিশনগুলো ব্যালেন্স করে এবং আমাদের টোটাল যে সেল, সেই সেল সেই সেলের ইমিউনিটি বাড়ায় এবং সেলের উপরে সমস্ত কার্যকারিতা। তাহলে যে সেল যখন ভালো থাকে, বলা হচ্ছে অনেকগুলো সেল মিলে হয় একটা টিস্যু, অনেকগুলো টিস্যু মিলে হয় একটা অর্গান, অনেকগুলো অর্গান মিলে হয় একটা সিস্টেম, অনেকগুলো সিস্টেম মিলে হয় একটা হিউম্যান বডি। তাহলে রোগের আমাদের মানব দেহের একক কি, সেটা হচ্ছে সেল। আপনি আপনার যে পুরা দেহের যে সেলগুলোকে ভালো রাখেন, আপনি সব দিক থেকে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। এতক্ষণ পর্যন্ত আমার চ্যানেলে যারা ইউটিউব ভিডিও দেখলেন, অনুরোধ করবো নতুন যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার দেবেন, অল বাটন ক্লিক করবেন, যাতে অতি প্রথমে আমার নতুন ভিডিও লিঙ্কগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। Good morning D X N.